আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my daily cooking blog. আজকে আমার রেসিপিতে থাকছে আইড় মাছ ভুনা রেসিপি। তো আইড় মাছ রান্না করার জন্য প্রথমে এখানে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, টমেটো, কাঁচামরিচ। আজকে সব পাটায় বেটে নেওয়া মশলা। আর আইড় মাছটা ভালোভাবে ধুয়ে ফ্রেশ করে রাখা আছে। জাস্ট একটু নুন হলুদ মেখে তারপরে ফ্রাই করে নেওয়া হবে। খুব বেশি ফ্রাই করবে না, হালকা ভাজা দিবে আর কি। বেশি ফ্রাই করলে এই মাছগুলো ভালো লাগে না, এরকম কম ভেজে রান্না করলে টেস্ট অন্যরকম হয়। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দেওয়া হবে। অল্প তেলে ভেজে নেওয়া হবে মাছগুলো। ভালোভাবে তেলটা গরম হলে পর মাছগুলো এক এক করে দিয়ে দেওয়া হলো। তো 2-3 মিনিটের মধ্যে করে ভেজে তুলে নেওয়া হয়েছে। দেখেন এরকমভাবে ভাজা হয়েছে। আরেকটি পাতিলে যে বেঁচে যাওয়া তেলটা আছে ফ্রাই করার দিয়ে দেওয়া হলো। তেল গরম হয়ে যাবে পর বেটে রাখা যে পেঁয়াজ আছে এগুলো দিয়ে একটু টাইম নিয়ে পেঁয়াজটা প্রথমে ভেজে নিয়ে লাল করে বাদবাকি মশলাগুলো অ্যাড করে দেওয়া হবে। এবারে রসুন বাটা পরিমাণ মতো, বাটা মশলায় কিন্তু আজকে মাছের ভুনাটা হচ্ছে। আইড় মাছ কিন্তু খুব স্বাদের একটা মাছ। একটু পানি দিয়ে নেওয়া হচ্ছে যাতে নিচ থেকে লেগে না যায়, মশলাটা যেহেতু একটু ভাজা ভাজা হচ্ছে। আরও দেওয়া হচ্ছে সাথে জিরা বাটা। তো এগুলো দিয়ে মশলা সব একসাথে করে কিছুক্ষণ টাইম নিয়ে ভেজে নিয়ে সাথে এবারে গুঁড়ো মশলা দিয়ে দেওয়া হবে 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো আর 1 চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। সব মশলা কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এবারে টাইম নিয়ে ভালোভাবে মশলা কষানো হবে। 2টা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিল। মশলাটা কষানোর সময় নিচ থেকে লেগে যাওয়ার চান্স আছে, তো একটু পানি দিয়ে নিতে হবে।
কাঁচা সব মশলার ফ্লেভার যাতে না থাকে এর জন্য খুব ভালো করে কষায় নিলে তরকারিটা স্বাদ হয়। এবারে একটা টমেটো এরকম কিউব করে দিয়ে দেওয়া হলো। টমেটোটা দিলে মাছের গ্রেভিটা অনেক সুন্দর ঠিক হয়, খেতেও ভালো লাগে, কালারও সুন্দর হয়। মশলাটা যখন কষানো হয়ে যাবে, ওপর থেকে অলরেডি তেল ছেড়ে দিবে, তখন বোঝা হবে যে মশলাটা কষানো ডান। তো অলরেডি কিন্তু আমাদের মশলাটা প্রায় কষানো হয়ে যাচ্ছে, শুকনা শুকনো হয়ে গেছে দেখেন। তারপরও একটু টাইম নিয়ে কষাতে কষাতে দেখেন একদম পানি শুকায় গেছে। তো এবারে পরিমাণ মতো ঝোল দিয়ে দেওয়া হবে। খুব বেশি ঝোল দরকার নাই, কারণ ভুনা ভুনা করা হবে, তো পরিমাণ মতো ঝোল দিয়ে দেওয়া হলো। তার আগে বলে নিচ্ছি, যে সকল আপু ভাইয়ারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলের পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিবেন, এতে করে আমার সব ধরনের ভিডিও নোটিফিকেশন আপনারা আগে থেকেই পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। মাছের গ্রেভিটা কিন্তু টকবক করে ফুটে উঠছে। ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেওয়া হলো, এরকম একটু সাইড থেকেই করে সবগুলো একসাথ করে দিয়ে নেওয়া হলো। খুব আলতোভাবে একটু নাড়াচাড়া করে দিবে যাতে করে ভেঙে না যায়। এখনই কিন্তু কালারটা কত সুন্দর বের হয়েছে মাশাআল্লাহ। কার কার কাছে আইড় মাছ খুব পছন্দের কমেন্ট করে জানাবেন। অনেকটা কিন্তু প্রায় গ্রেভিটা শুকিয়ে আসছে, আরও একটু যখন ঘন হয়ে আসবে তখন মাছটা উঠায় নেওয়া হবে। লো ফ্লেম করে চুলোটা তারপর রেখে দেওয়া হবে, আস্তে আস্তে ঝোলটা টানতে থাক।
খুব সুন্দর একটা মাছের ফ্লেভার বের হয়েছে রান্না করার। খেতে তো অনেক অসাধারণ হয়েছিল। এভাবে রান্না করলে ইনশাল্লাহ যে কেউ পছন্দ করবে। তো রান্না প্রায় কিন্তু কমপ্লিট। উপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই রেডি মজাদার আইড় মাছের কারি। তো কেমন হলো বন্ধুরা আজকের এই রান্নাটা? দেখেন কত সুন্দর কালার হয়েছে। খেতেও কিন্তু অনেক দারুণ। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।